আসসালামু আলাইকুম আপনার মানুষগুলো, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও চলে আসছে আপনাদের মাঝে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আজকের এই ভিডিওতে আমরা EFB Rakib YT যে ভাই আছে, তারও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তার সাথে আজকে আমরা ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, যেটা আপনারা ক্লাব ম্যাচও বলতে পারেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি আমি। বাট ম্যাচটা মেকিং হচ্ছে, ম্যাচটা মেকিং হোক। ফাইনালি এখানে কিন্তু আমাদের ম্যাচ মেকিং হয়ে গিয়েছে অ্যান্ড এটা হলো আমার স্কোয়াড অ্যান্ড আমি ফাবিও কাপেলো ইউজ করতেছি অ্যান্ড সাইড বেঞ্চের প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমার প্লেয়ার। এইখানে কিন্তু আমাদের EFB Rakib YT ভাইয়ের আইডি দেখতে পারতেছে, তার অ্যাকাউন্টে কিন্তু ভালো ভালো কিছু কার্ড আছে, বুফন আছে, বুফন কিন্তু ভাই ম্যাচ মেক মানে ম্যাচ ঘুরে দিতে পারে। রুমিনিকে ভাই গোল স্কোরার অ্যান্ড বিচ কালার আমাদের সোন আছে, যেটা কিন্তু অ্যাডভান্টেজ আছে বেশি। যাই হোক, আমরা ম্যাচ প্লে করি, বাট আমার থেকে তার কিছু কিছু বেস্ট বেস্ট কার্ড আছে তার অ্যাকাউন্টে, আর ওই কার্ডগুলো কিন্তু চাইলে ভাই ম্যাচটাকে একদম ঘুরিয়ে দিতে পারে এবং ম্যাচ এমনভাবে ঘুরাতে পারে যে আমার জন্য একটা কষ্টকর হয়ে যেতে পারে। তাও আমি বেস্টটা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ফ্রেন্ডলি ম্যাচ, আমি জাস্ট ম্যাচ প্লে করবো, দেখবো কি হয়। তো এখানে আমাদের ম্যাচ শুরু হয়ে গিয়েছে। প্রথমত যেহেতু রাকিব ভাই আমাদের রুমটা ক্রিয়েট করেছে, তার পায়ে বল, এখন সেন্টার করে না কেন? ওকে, ফাইনালি সেন্টার করলো। এখানে আমাদের পুস্কাস, এমবাপ্পে, তো তাছাড়া এখানে আমাদের লিও, লিও, আরে লিও, তো পুস্কাস, তারপর Johan Cruyff, Kylian Mbappe mistake করলো, ইয়েস যাক বল পাইছি আমি। Serginho and Johan Cruyff, Serginho and সার্জিনোকে রাখছি আমি একমাত্র ক্রুসের জন্য, যেটা সত্য কথা। তো বল ক্রস করার পর ভাই পুস্কাসের হিট ভালো না, বাট লিও messi শুটটা করতে পারলো না, শুটটা block and Johan Cruyff last chance, আরে বুফন ব্রো, বুফন সেভ দিয়ে দিল। তো তাছাড়া এখানে বলটা আউট। তো সার্জিনো, সার্জিনো আবার একটা ক্রস করার ট্রাই করবো আমি। সার্জিনো বল হেড দিতে পারে নাই, বুফনটা বলটা হাত দিয়ে ক্লিয়ার করে দিল। অ্যান্ড তাছাড়া ব্যাক এন্ড বাওয়ার বলটা লং রেঞ্জে শুট করার ট্রাই করছি, বলটা ব্লক অ্যান্ড সার্জিনো রে বলটা মিসিং, বাট এখানে ব্যাক এন্ড বাওয়ার কাছে বল। তো সার্জিনো আবার একটা চান্স, বাট এখান থেকে আমি এমবাপ্পে, এমবাপ্পে থেকে বলটা শুট, ফালতু একটা শুট করছি ভাই, একদমই ফালতু একটা শুট। যাই হোক, কোনো প্রবলেম নাই, ফ্রেন্ডলি ম্যাচ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, মাস্ট বি লাইক দিবেন। অ্যান্ড কমেন্ট বক্সে এটাও জানাতে পারেন যে নেক্সট ম্যাচ আমি কার সাথে খেলতে মানে দেখতে চান, কার সাথে খেলতে চান মানে দেখতে চান ম্যাচ আর কি। যাই হোক, এটা কমেন্ট বক্সে জানান। বাট না ভাই, আরে অলিভিয়ার খান ভাই, গুড সেভ ম্যান ভাই, অলিভিয়ার খান আমাকে অনেকটা হেল্প করে। তাছাড়া এখানে বাতিস্তুতা, বাতিস্তুতা তেমন ক্লোজ নাই বলটা, ইয়েস সার্জিনো, সার্জিনো, আরে বলটা রে, বলটা পাস করতে পারলে এটা চান্স ছিল আমার। বাট এখানে আমাদের back and Bauer, no, Kounde good job, defensive full back use করতেছিলাম আমি রাইট ব্যাক অ্যান্ড লেফট ব্যাকে আমাদের Roberto Carlos attacking full back. তাছাড়া এখানে লিওর কাছে বল যায় না রে ভাই, ব্যান্ডাইক সেরা ভাই, ব্যান্ডাইক সেরা। এখানে আমাদের অপোনেন্ট আবারও একটা সার্জিনো, সার্জিনো থেকে লিও messi, লিও messi থেকে এখানে পুস্কাস, পুস্কাস শুট, গোল, গোল, আরে ভাই মিস করে ফেললাম ভাই, এই ও পেনাল্টি ব্রো, কে ব্যান্ডাইক ফাউল করছে, বাট আমি ভাবছিলাম যে ভাই কি শুট করলাম ভাই, বলটা শুট করলাম বাইরে গেছে, বাট এখানে পেনাল্টি পেয়ে গেছি, কোনো সমস্যা নাই। দেখা যাক, এই পেনাল্টি কিন্তু অনেকটা রিস্কের ব্যাপার, কারণ পেনাল্টির ভিতরে অনেক সময় মিস্টেক হয়ে যায়, বাট ইজি ইজি ফাউল করছে। তো যাই হোক, আমি অলিভার খানকে দিয়ে করাবো, কারণ অলিভার খান যেহেতু জিকে কে দিয়ে মাঝে মধ্যে আমি পেনাল্টি পাইলে আমি স্কোর করার ট্রাই করি। তো এখানে আমি মেরে দিয়েছি গোল, ইয়েস, বাট পেনাল্টি পাইছি ভাই, আর এটা তারই ভুল ছিল, তার এটা মিস্টেক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেল নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিন ভাই, মাস্ট বি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। এখানে আমি যেহেতু লিডে আছি, বাট আহামরি যে চাপমুক্ত তাও না, এক গোল লিড এটা। আরে ভাই অলিভার খান, মানে এক গোল লিড যেটা বলতেছিলাম, এক গোল লিড ওইরকম আহামরি যে চাপমুক্ত তাও বলা যায় না, কারণ একটা গোল যদি অপোনেন্ট দিয়ে দেয় তাহলে ম্যাচ আবার সমান সমান। যদি আর একটা গোল দিতে পারি আমরা তাহলে একটু রিস্ক মুক্ত থাকবো আমরা। তো এখানে হাফ টাইমে প্রায় হাফ টাইম হয়ে যাচ্ছে, সে কর্নার কিক। তো তাছাড়া এখানে যা ভাবছিলাম তাই করছে, বাট এস অফসাইড, যা ভাবছি তাই করছে, অফসাইড, শর্ট কর্নার কিক। এখানে জাস্ট অ্যাডিশনাল টাইম 2 মিনিটস। এখানে আমাদের কুন্দে আছে ডিফেন্সিভ ফুলব্যাক, বাট তার ব্যান ব্রঙ্কোসকে দিয়ে ক্রস করতে চেয়েছিল, বা ক্রস, আরে বল দিয়ে বানাই দিছি আমি আবার। ও ভাই অলিভার খান আমার অনেক সেভ দেয় ভাই, বর্তমানে বেস্ট হয়ে গেছে। বাট প্রথম প্রথম যখন নিয়েছিলাম তখন অনেকে অনেক হেট দিচ্ছে কার্ডটাকে, বাট এখন বেস্ট। হাফ টাইম স্টেট দেখতে পাচ্ছেন, মানে ম্যাচ স্টেট মোটামুটি ভালোই ছিল, ইয়েস। তো এখানে আমাদের জন ক্রুইফ, সার্জিনো আরেকটা ক্রস, পুস্কা সেভ জানি আমি ভালো না। তো তাছাড়া এমবাপেও মিস করলো, অ্যান্ড এখানে আবার অপোনেন্ট অ্যাটাক করার ট্রাই করতেছে। তাছাড়া এখানে আমাদের টনি অ্যাডামস, টনি অ্যাডামস, টনি অ্যাডামস ভাই রে ভাই, গুড জব, গুড ডিফেন্স। তো চাপ নিব না, অলিভার খান ওটা ক্লিয়ার। তাছাড়া এখানে আমাদের আরে কেলিয়ান এমবাপে মিস্টেক। তো ব্যাক এন্ড বাওয়ার, এখানে আরেকটা চান্স ক্রিয়েট করার ট্রাই করবো আমি। ইয়েস, বীর হয়ে গেছি আমি, জন ক্রুইফ শুট করে দিছি ভাই। তো যাক, একটা কর্নার কিক পাইছি, কর্নার কিক শুরু। এখানে আমাদের Johan Cruyff and Tony Adams, Leo, Leo Johan Cruyff আবার একটা cross, but ball mistake, and Leo Messi, আরে মোবাইলটা হ্যাং করতেছে হালকা হালকা। তাছাড়া অপোনেন্ট আবার কাউন্টার অ্যাটাক দেওয়ার ট্রাই করতেছে, তারও কিন্তু Fabio Capello manager, long ball counter, and আমিও ফাবিও কাপেলো ইউজ করতেছি। বাট রুমিনিকে, ও ভাই স্কিল ব্রো। তো পাউ কুবার্সি অ্যান্ড ইয়েস, কেলিয়ান এমবাপ্পের স্পিড মোটামুটি ভালো, কিন্তু ভ্যান ডাইকের ডিফেন্স ভালো। আবার Kylian Mbappe, Kylian Mbappe shoot, goal. ভাবছিলাম যে গোল ভাই, এখানে একটুর জন্য ব্রো, একটুর জন্য। এখানে সাবস্টিটিউট করার পর match making and Sneijder mistake pass and to no no no, ও ভাই মাত্র সাবস্টিটিউট করে প্লেয়ারগুলো মানে নামাইলাম, তো আরেকটা গোল গোল খেয়ে গেলাম ভাই, কিছুই করার নাই, ব্যাড লাক ম্যান। এখানে আমাদের স্নাইডার, আরে বলটা সামনে গেছে চিলা ভাই। তাছাড়া এখানে আমাদের পাউ কুবার্সি ছিল, রুমিনিকে বললাম না, তার কিছু অ্যাডভান্টেজ কার্ড আছে, এইগুলো ম্যাচ ঘুরে দিতে পারে, ম্যাচ ঘুরে দিতে পারে না। অলিভিয়ার খান ম্যান, এটা Olivier Khan bro, Olivier Khan bro এটা। যাই হোক, সে কর্নার কিক পেয়েছে, এটা জাস্ট ক্লিয়ার করতে হইব। ম্যাচটা এখন ড্র আছে, বললাম না যে এক গোলে কোনো যে চাপমুক্ত এরকমভাবে থাকা যায় না, দুই একটা গোল বেশি দিতে পারলে তাহলে চাপমুক্ত থাকা যায়। But ball clear, Tony, good job. And Eden Hazard, mistake pass, no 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 no, ভাই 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 ভাই, ইয়েস স্নাইডার। তাছাড়া এখানে Puskas, Eden Hazard and Stoichkov, বলটা পাস করলাম। আরে ভাই, ফাবিও কানাভারোর জন্য ঢুকতে পারলাম না ভাই, সে আমার আটকায় রাখছে ফিজিক্যাল কন্ট্যাক্ট দিয়ে। ভাই ভাই ভাই, ফাবিও কানাভারোর জন্য ধরা দেখা গেলাম লাস্ট পর্যায়ে গিয়ে। বাট সে আবার কাউন্টার দেওয়ার ট্রাই করতেছে, বাট অ্যাডিশনাল টাইম 4 মিনিট দিছে ব্রো। তো এখানে Tony Adams, Oliver Kahn, ball clear. তো এখানে আমাদের স্টোইচকোভ হেড দিয়ে পারলো না, but Beckenbauer good job. পারবো কি না ভাই? ভাই না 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 না, সুযোগ শেষ। বাট ম্যাচটা খেলে আমার কাছে খুবই ভালো লাগছে। ফুল ম্যাচের রেজাল্ট হলো 1-1 অ্যান্ড ম্যাচটা ড্র হয়েছে। রাকিব ভাই অনেক ভালো গেম প্লে করছে, আমিও আমার বেস্টটা দেওয়ার ট্রাই করছি, কিন্তু যে তার জিকে বুফন ছিল, এটা কিন্তু অ্যাডভান্টেজ বেশি ছিল। তাছাড়া রুমিনিকে তো স্পিড ভালো অ্যান্ড ব্লিচ কালার সোন, আর আমারও মোটামুটি ভালো প্লেয়ার ছিল, বাট আমি ওইরকমভাবে শুট টুট তেমন কিছু করতে পারি না, যেহেতু হাই গ্রাফিক খেলতেছিলাম ভিডিওর কোয়ালিটির জন্য আর কি। তো ম্যাচটা আমার কাছে খুব ভালো লাগছে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটি কেমন হয়েছে। তাছাড়া আপনারা যদি কোনো ইউটিউবারের সাথে যদি আবার ক্লাব ম্যাচ দেখতে চান, আমাকে নাম মানে কমেন্ট বক্সে তাদের নাম বলতে পারেন। যদি আপনি চ্যানেল নতুন থাকেন ভাই, মাস্ট বি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ ব্রো।